আসসালামু আলাইকুম। অর্থনৈতিক শুমারি 2024 এর ডাটা কালেকশন করার অ্যাপে অর্থাৎ CAPI অ্যাপে প্রোফাইল পিকচার সেট করার যে অপশন সেটা আজকে চালু হয়েছে। CAPI অ্যাপে প্রোফাইল পিকচার সেট করার জন্য এই ভিডিওটি পুরোপুরি দেখুন। আশা করছি আপনি নিজেই CAPI অ্যাপের প্রোফাইল পিকচার সেট করতে পারবেন। প্রোফাইল পিকচার সেট করার জন্য আপনাকে প্রথমে ট্যাবটি হাতে নিয়ে আপনার ইকোসেন্সাস অ্যাপে প্রবেশ করতে হবে, অর্থাৎ যে সফটওয়্যারটি দিয়ে আমরা ডাটা কালেকশন করি সেই অ্যাপে প্রবেশ করতে হবে। অ্যাপে প্রবেশ করার পর উপরে দেখছেন প্রোফাইল আছে, প্রোফাইলে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখান থেকে একেবারে নিচে চলে এসে দেখুন পুনরায় লগ ইন নামে একটা অপশন আছে, এই পুনরায় লগ ইনে প্রেস করতে হবে। পুনরায় লগ ইনে ক্লিক করলে নতুন করে লগ ইন করার অপশন আসবে। এখান থেকে আপনাকে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। অ্যাপে লগ ইন সম্পন্ন হওয়ার পর আপনারা এরকম একটা স্ক্রিন দেখতে পারবেন। এখান থেকে আপনাকে ক্লিক করতে হবে ছবি তুলুন নামে যে অপশনটা আছে এটাতে। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ক্যামেরা চালু হয়ে গিয়েছে। এখন এখান থেকে আপনি ক্যামেরাটি সেলফি মোডে নিয়ে আপনি নিজের একটা সেলফি তুলবেন। সেলফি তোলার পর এই টিক চিহ্নটাতে ক্লিক করলে আপনার ছবি ক্রপ করার মতো একটা অপশন আসবে। আপনার ছবি প্রয়োজন মতো ক্রপ করে নিয়ে এখানে থাকা টিক চিহ্নতে ক্লিক করে পরবর্তী নির্দেশনা থাকলে সেটা অনুসরণ করলে আপনার ছবি আপডেট হয়ে যাবে। আশা করছি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।